আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করবেন। তো এর জন্য আপনাকে সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তারপরে সার্চ বারে সার্চ করতে হবে youtube.com। youtube.com লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে উপরে আপনার যে প্রোফাইলের যে লোগোটা, ওই লোগোটা শো করবে। তো ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু জুম করে নেবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। তো জুম করে নেওয়ার পরে এখানে এই যে এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে একটু বাম সাইডে যাবেন, যাওয়ার পরে এখানে দুটি অপশন আছে। দুটি অপশনের আপনি এই যে এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে এখানে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতেছেন যে এখানে অনেকগুলো অপশন শো করছে। তো এখানে নিচে তাকালে দেখতে পাবেন যে সেটিংসের আইকন আছে, ওই আইকনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন যে অনেকগুলো অপশন শো করছে। এখান থেকে আপনি এই যে এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ডান দিকে দেখতে পাবেন যে দুটি অপশন আছে। দুটি অপশনের আপনি এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে আপনার ক্যাটাগরি শো করবে। এই যে ক্যাটাগরি শো করবে, এখানে ক্যাটাগরি। তো বন্ধুরা এখান থেকে আপনি আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আপনি যে টাইপের ভিডিও ইউটিউবে আপলোড করবেন ওই টাইপের ক্যাটাগরি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে এই যে সেভ অপশনটা আছে, আপনি সেভ অপশনে একটা ক্লিক করবেন। জাস্ট একটা ক্লিক করলে আপনার ইউটিউবের ক্যাটাগরি চেঞ্জ করা হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই।